বলবেন না বউয়ের জন্য দোয়া করছি।
জি ভাইয়া, কি কি বলতে হবে? আমি প্রত্যেকদিন ভাই, আমার আমার একটা
এই যে একটা মানুষ পঞ্চাশটা ষাটটা কেক বানায় একদিনে।
ভাই ভাই
মানুষ না, সাথে আরো কয়েকজন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমি তো চিটাংতে আছি, আমার তো টোকেন নিলে একটা কেক পাওয়া যাবে?
পুরো একটা আনাম বা এক পিস।
একটা না, এমনিতে নর্মাল এক পিস টোকেন নিতে আমার টাইম নাই ভাই, আমি চলে যাবো, টোকেন দিয়ে দিয়েছি আমি।
এই যে ভাইয়া টোকেনটা ওই যে ওই যে ওই যে ওর কাছে আছে, ওই যে এই যে গেলে দিয়ে দিবি ভাইয়া এখনই। আচ্ছা কোনটা কোনটা ও সরি ভাইয়া,
টাইম নিতে টাইম লাগবে,
আমাদের দুইটা কেক।
কোনটা ট্রাই করবেন বলেন?
যে কোনো একটা দিলে হবে, আমরা যেটা ফেভারিট এটা একটা দিলে হবে।
একটু দাঁড়ান না ভাইয়া, একটু দাঁড়ান, সবাইকে দিব ভাইয়া।
জাকির ভাই, অনেকে বলতেছে যে আপনার পাশে কাউকে বসতে দিচ্ছে না, জিনিসটা কিভাবে দেখছেন আপনি?
আমি কেন আমার কাউকে, এটা কি আমার নিজের জায়গা, সিটি কর্পোরেশনের জায়গা?
মানে সোশ্যাল মিডিয়া জিনিসটা তো খুব ভাইরাল হয়েছে যে আপনি
কিন্তু কিন্তু কথা হচ্ছে
ভাই অরেঞ্জ ওগুলো একটা
কিন্তু কথা হচ্ছে গিয়ে আমি এই সেম প্লেসে আমি গত দেড় বছর থেকে ব্যবসা করতেছি।
চকলেট
সো আমি সবসময় বলি যে যারা পুরাতন দোকানদার তাদের প্রায়োরিটি তো অবশ্যই থাকা উচিত আগে, তাই না? এখন যারা এ পর্যন্ত ঝামেলা করছে ওনারা ওনাদের পার্সোনাল টেন্ডেন্সি নিয়ে, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কিন্তু ওনারা এই ঝামেলাগুলো করছে, ওনারা ভাইরাল হওয়ার জন্য, এর বাইরে অন্য কিছু না। ওনারা মানে অ্যাজ আ ভাইরাল পার্সনের আশপাশে আইসা যখন ঝামেলা করবে তখন তাদেরও ফোকাস থাকবে যে তারাও জানে যে এখানে এসে ঝামেলা করলে তারাও হচ্ছে কি দিন শেষে কি মানুষের চোখের সামনে আসবে।
আমি আপনি কেক কোনটা খাবেন?
হয়তো এই উদ্দেশ্য নিয়ে কিন্তু সবাই বারবার আমার পাশে ঘেসে।
এটা
আসলে এখানে আমি কাউকে উঠাই দেওয়ার মতো কোনো ক্ষমতা আমার নাই। সিটি কর্পোরেশনের জায়গা, দুদিন পরে যদি সিটি কর্পোরেশন আমাকে উঠাই দেয় আমার থাকা যায় ইয়া নাই। সো আমি কেন ইয়া করবো ভাই?
আগে ভাই আমাকে একটা কেক দেন, আমি চলে যাবো তো ভাই, চিটাগং চলে যাবো।
আজকে কত পিস কেক নিয়ে আসছেন? আজকে কত পিস কেক নিয়ে আসছেন?
আজকে কত পিস কেক নিয়ে আসছি? পঞ্চাশটা প্লাস নিয়ে আসছি। আমি অলওয়েজ পঞ্চাশটা প্লাস কেক নিয়ে আসি, কারণ আমাদের আমাদের এখন বর্তমানে, হ্যাঁ আমার বর্তমানে হচ্ছে গিয়ে বাসায় আরো দুজন শেফ আমি নতুন করে নিয়োগ দিছি, ঠিক আছে?
এখান থেকে এক পিস দিয়ে দেন, আমি চলে যাবো তো।
তারা আমার, আমি প্রথম থেকে বলতেছি আমার জিনিসগুলো একদম ছোট ছোট জিনিস ইয়াতে মেশিনে একদম হোমমেড স্টাইলে হয়।
জাকির ভাই, হ্যাঁ, আপনি তো অনেক এখন পপুলার একজন মানুষ, হ্যাঁ, সেক্ষেত্রে এখন আপনি দেখতে অনেক স্মার্ট এবং হাসি অনেক চমৎকার, কেউ যদি এসে এখন বিয়ের প্রস্তাব দেয়, প্রেমের প্রস্তাব দেয়, তাহলে কি করবেন?
সবই আপনাদের ভালোবাসা, আপনাদের কারণে পপুলারিটি পাইছি।
ও কেবল বিয়ের
সবার আগে বলবো যে নাউজুবিল্লাহ। কেন নাউজুবিল্লাহ বললাম?
একটা দাও, এটা একটা দাও।
কেন নাউজুবিল্লাহ বললাম? আলহামদুলিল্লাহ ফুল হবে, রসমালাই হবে, হবে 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 হবে।
ভাইয়া, রসমালাই ফুল হইবো? নাকি একটা কেক খাওয়া বিদায় করবেন?
জাকির, এটা একটা দাও, এটা একটা দাও।
হ্যাঁ জাকির ভাই, অ্যান্সারটা চাই।
জি, অ্যান্সারটা হচ্ছে গিয়ে কখনো এরকমটা হবে না, কারণ আলহামদুলিল্লাহ আমার যে কাস্টমাররা আছে, আমার বোনেরা যারা আসে আমার পাশে, ওনাকে যথেষ্ট ডিস্টেন্স বজায় রেখে কিন্তু আমার সাথে ইয়ে করে, কাজ করে।
রসমালাই ফুল। কে আসবে এই প্রস্তাবটা আপনি তো জানেন না।
এই এই ইয়েরা টোকেন।
কেক খাওয়া প্রেম করছেন আপনি? দেওয়া হয়েছে ওখানে।